আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমরা আসলে প্রতিদিনই কোনো না কোনো ভৌতিক জায়গায় থাকি বা যে কোনো জায়গায় সমস্যা সমাধানের উদ্দেশ্যে থাকি। সেরকমভাবে আজকে একটা আসনে আছি একটা জায়গার সমস্যা সমাধানের উদ্দেশ্যে। জায়গার সমস্যা বলতে মানে একটা ছেলের সমস্যা। আর ছেলেটার সমস্যা হয় সাধারণত ওই একটা জঙ্গলে একটা গাছেই কেন্দ্রিক ঘটনাটা ঘটে। মানে সমস্যাটা বা ঘটনাটা এরকম যে একটা ছেলে কোনো এক সময় একটা শুনছি মানে আমরা যেভাবে যে একটা গাব গাছের গোড়াত পড়েছিল, এখন কিভাবে পড়ে গেছিল বা কি জন্য উঠেছিল এটা কেউ জানে না। তারপর থেকেই সমস্যাটার শুরু। আর ওই ছেলেটা এখনো যদি যে কোনো মানে ঘরে শুয়ে থাকে বা যে কোনো জায়গায় থাকে, হঠাৎ হঠাৎ করেই আর ঘরে তা খুঁজে পাওয়া যায় না। ওই দেখা যায় যে ওই যে গাছ থেকে পড়ে গেছিল, গাব গাছ আমরা মানে শুনছি যে ওই গাছের উপরেই যা ওই ছেলেটা থাকে। মানে অনেক খোঁজাখুঁজির পরে প্রথম প্রথম বেশি সমস্যা হতো, অনেক জায়গায় খোঁজাখুঁজি করে পরে ওইখানে যা পায়। তারপর থেকে এখন যখনই হারা যায় ওই গাছের উপরেই তাক পাওয়া যায়। তো এই সমস্যাটা বন্ধ করার উদ্দেশ্যেই মানে আমাকে ডাকছে, আর আমি ওই কারণে আজকে এখানে আসন দিছি। আর ওই গাছে যে নিয়ে যায় অবশ্যই কোনো জিনজাতি তাকে নিয়ে যায়। তো কিসের জন্য নিয়ে যায় বা নিয়ে যায় কিন্তু তার কোনো ওইভাবে ক্ষতি করে না, শুধু ওইখানে থাকে, ওইখান থেকে আবার তার আত্মীয় স্বজন বাপ মা যায় নামাইলে চলে আসে। তো আমি আজকে আমার আসনে ওই জায়গায় যে আছে তাকে হাজির করব, ফিরোজের উপরে হাজির করে তার সাথে কথা বলবো, জানার চেষ্টা করব যে আসলে হঠাৎ করে এরকম কিসের জন্য একটা ছেলে নিয়ে যায় গাছের উপর রাখে, আবার ওইখান থেকে নিয়ে আসে, আবার কিছুদিন পরই আবার নিয়ে যায় রাখে, এটা কিসের জন্য? তো জানার চেষ্টা করব আর সেই সমস্যাটা সমাধানের চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমার সাথে আজকে আসনে বসে আছে ফিরোজ, ক্যামেরায় হৃদয়,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি রবিউল। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম। আমার আসনে আপনাকে ডাকছি, আপনাকে সালাম দিছি, আমি সালামের জবাব দেন।
আগে তুই আমাকে দেখি জন্য ডাকলু? হ্যাঁ হ্যাঁ, তোর এত বড় সাহস! হ্যাঁ, তুই আমাকে দেখি জন্য ডাকলু?
আপনি আগেই এসে সাহসের কি দেখলেন? আপনারা জিন জাতি কিছু কিছু কাজ করেন যেগুলার জন্য আপনাদের না ডাকে বা অনেক সময় ডাকার পর বন্দি না করে কিছু করা থাকে না, তো আপনারা নিজেরা নিজেরে খুব বড় শক্তিশালী কিছু মনে করেন।
শক্তিশালী তো, তুই আমাকে দেখি জন্য ডাকলু তাই ক।
শক্তিশালী কতখানি শক্তিশালী প্রমাণ দেন দেখি। এই যে আপনাকে দাগের ভিতর আমি ডাকছি আমার আসনে, এখান থেকে বাইর হয় দেখান তো, তাহলে বুঝবো যে আপনারা শক্তিশালী।
তুই কি করছিস এটা তাই ক। আর তুই এটা আমাকে কি জন্য ডাকলু? আমি তো তোর কোনো ক্ষতি করিনি।
অবশ্যই করেননি, আপনি আমার ক্ষতি করেননি, কিন্তু একটা ছেলের ক্ষতি করেছেন।
তুই তো করিনি, তাহলে তুই আমাকে ছেড়ে দে নি, আমি চলে যাবো।
ওই যে আমি তো মানুষ, আরেকটা মানুষের যখন ক্ষতি করবেন আমি জানলে বা দেখলে আমি যদি তার সমস্যার সমাধান করতে পারি সেটা তো অবশ্যই আমার করতে হবে।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, আমি এখন চলে যাবো।
ছাড়ে দিব কি আপনি কাজকে আমি বন্দি করবো সেটা আপনি নিজের উপর, আপনি নিজে যেভাবে চাবেন সেইভাবে হবে। আপনি যে ছেলেটা মাঝে মাঝে ঘর থেকে বাইরে নিয়ে যায় গাব গাছের উপর রাখেন, সেটা কিসের জন্য? আপনি ভালোভাবে আমার কথার উত্তর দিবেন, তাছাড়া কিন্তু আপনাকে আমি বন্দি করে রেখে যাব, তাহলে আপনার কি অবস্থা হবে সেটা আপনি বুঝতে পারছেন। কারণ বন্দি জীবনটা কেমন ওটা আপনি খুব ভালো করে বুঝতে পারছেন। তাই যাতে বন্দি না করা লাগে, আমি যেটা যেটা জিজ্ঞেস করবো সঠিক সঠিক উত্তর দিবেন, আপনাকে আমি ছেড়ে দিব।
তোর সমস্যা কি কত? আমি তো তোর কোনো সমস্যা করিনি।
আমার সমস্যা করেননি তো, আমি কি একবারও বলছি যে আমার সমস্যা করছেন? আপনি যে ছেলেটা ঘরের থেকে বাইরে নিয়ে যান, ওই যে বললাম আমি একজন মানুষ, সেও একজন মানুষ, সে তার অসুবিধা হচ্ছে, আমি তার অসুবিধাটা তার সমস্যাটা সমাধান করতে পারবো, তাই আপনাকে ডাকছি আমি।
ওই ছেলেটা তোর কি হয়? তোর সমস্যা কি ক?
কিসের জন্য ওই ছেলেটাকে আপনি ঘর থেকে বাইরে নিয়ে যান সেটা কন।
আমার ইচ্ছা আমি নিয়ে যাই, তোর সমস্যা কি তুই তাই কর।
আমার আমার সমস্যা কি আপনাকে আমি দেখাচ্ছি।
আমি তো তোকে নিয়ে যাই না, হ্যাঁ তোর সমস্যা হবে। আমি ওই ছেলেকে নিয়ে যাই, আমার ভালো লাগে তাই আমি নিয়ে যাই, তোর সমস্যা কি ক? থাম, তোর সমস্যা কি ক? ক তোর সমস্যা কি? আমি ওই ছেলেকে নিয়ে গেলাম তো তোর সমস্যা কি? ক, তুই থামা এসব, এগুলা থামা।
শুনেন, আমি আপনাকে আগেই কইছি যে আমি আপনার কোনো ক্ষতি চাই না, আপনি কষ্টও দিতে চাই না। আপনি যদি নিজে সাইডে আপনার কষ্ট নেন সেটা আপনার দোষ, আর যদি আমার আপনি বন্দি করা লাগে সেটাও আপনার দোষ। আমি বলছি যে আপনি আমার কথার ভালোভাবে জবাব দেন, যে আপনার মতো আপনি আমি ছাড়ে দেবো, চলে যান, শেষ, আর কোনো কাহিনী নেই তো। এখন আমার কথার জবাব দেন, আপনি ওই ছেলেটা কিসের জন্য ঘর থেকে বাইরে নিয়ে যান,
আমার ইচ্ছা আমি নিয়ে যাই।
আর সবসময় কিসের জন্য ওই এক গাছেই তাক পাওয়া যায়?
আমি ওই গাছে থাকি, ওই কারণে আমি ওই গাছেই অকলিয়ে যাই। ওর এত শখ, ওর এত শখ গাব খাওয়ার, এই জন্য গাব খাওয়াই ওক আমি।
শখ গাপ খাওয়ান বুঝলাম না, আমাকে একটু বোঝা এখন ব্যাপারটা।
তোর অত বোঝা লাগবে না। এসব বন্ধ কর, আমি করছি বন্ধ কর এগুলা। তুই আমার কথা শুনবো না, শুনবো না আমার কথা। হ্যাঁ হ্যাঁ, আমি ওই ছেলের সমস্যা করে আমি তো করছি, তোর তো কোনো ক্ষতি করি না। তুই আমাকে ছেড়ে এখান থেকে। হ্যাঁ হ্যাঁ, তুই আমাকে ছেড়ে দে। থাম থাম তুই।
আমি তো আগেই কইছি যে আমি আপনার কোনো ক্ষতি চাই না, আপনি কষ্ট দিতেও চাই না। আপনি ভালোভাবে আমার কথার জবাব দেন, দিয়ে এখান থেকে চলে যান, কোনো সমস্যা নাই।
তুই কি কি জানতে চাস কত?
ওই ছেলেটাকে আপনি কিসের জন্য ওই গাছে নিয়ে যান?
কে কে ওই পরিবার থেকে তোকে কিছু বলেনি? হ্যাঁ, আমারই কোয়া লাগবে তোর।
ওইভাবে কিছু তো ওইভাবে তো কিছু বলতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ
ওই গাছের নিচে নাকি কোনো এক সময় পড়েছিল, তারপর থেকে ওই গাছেই তাক মাঝে মাঝে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাছ থেকে আমি ফালাই দিছি, হ্যাঁ ফালাই দিব।
কিসের জন্য ফালাছিলেন?
ওই তো ওতে ওতে গাছে উঠেছে গাব খাওয়ার জন্যে, আর গাছে ওঠার টাইমে আমার লাত্তি লাগিছে, তখনই আমি রাগান্বিত হয়েছি, আমার খুব খারাপ লাগে ওই গাছ থেকে।
হ্যাঁ
তখন আমি ওকে লাত্তি মেরে ফালাই দিছি ওইখান থেকে। হ্যাঁ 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 হ্যাঁ, তারপর থেকেই ওর এত গাব খাওয়ার শখ, হ্যাঁ গাবের গাছে উঠে গাব খাবি, আর আমার শরীরে পাড়া দিয়েও তুই গাব গাছে উঠবি।
বুঝতে পারছি। তাহলে এই জন্যই আপনি ওই তারপর থেকে ওই ছেলেটার পিছ লাগছেন। আসলে এটি আমি একটা আপনাকে কথা বলি, সে কথাটা হলো ওই ছেলেটা যখন গাছে উঠছে আপনাকে লাথি লাগছে, ঠিক আছে, কিন্তু ওই ছেলেটা কিন্তু আপনাকে দেখতে পায়নি।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি না দেখে লাগতে লাগছে, আর আপনি জানে শুনে ওই ছেলের ক্ষতি করছেন, তাহলে দোষটা কিন্তু আপনি। ওই ছেলে না জানে ভুল করছে আর আপনি জানে ভুল করছেন।
কে কে অতি যে শোন শোন, জ্ঞান দিস না আমাকে।
এখন তাকে আবার
অতি যে ইয়ে জঙ্গলে গেছে, ওই জঙ্গলে কি একটাই গাব গাছ ছিল? তুই আমাকে বোঝা, আরো কত গাব গাছ ছিল।
না একটাই না আরো ছিল। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ও তুই অন্য গাছে উঠলো না, ওই গাছে আর উঠা লাগবে, তুই আমাকে বোঝা।
ওই তো আর জানে না যে ওই জায়গায় আপনি আছেন, আর যে কোনো কারণবশত ওই গাছেই এসে উঠছে, কিন্তু আপনি তো এই কাজটা ঠিক করছেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আমার কথা শুনেন, আমি আপনার সাথে অত সময় নিয়ে পেশাল পারতে পারবো না।
না, ওতে কত গাব খাইতে পারে, ওতে কত গাব খাইতে পারে আমি তাই দেখবো।
আপনাকে ডাকছি আমি এই জায়গায়, আর আপনাকে যদি আমি এখান থেকে না ছাড়ি, এখন যদি বন্দি করে রাখি তখন কি করে দেখবেন?
আচ্ছা ক, তোর কোনো ক্ষতি করছি আমি? ক।
না, আমি তো কথা প্রথম থেকেই করছি, আমার কোনো ক্ষতি করেননি।
তাহলে তাহলে তুই আমাকে কি জন্য বন্ধ করবি?
ওই ছেলেটার পিস আপনার ছাড়ে দিতে হবে।
না, ও তো কত গাব খাইতে পারে, আর গাব গাছে কতই উঠতে পারে। হ্যাঁ, ওকে আমি নিয়ে আসবো, আর নিয়ে এসে আমি গাব খাওয়াবো, কত গাব ওতেই খাইতে পারে। হ্যাঁ
আপনি কথা শুনবেন না।
হ্যাঁ হ্যাঁ, তুই ওসব কিছু করিস না, আমি বারবার করছি ওইসব কিছু করিস না, আমি মানা করছি না।
আপনি মানা করে লাভ আছে?
হ্যাঁ, তুই থাম। হ্যাঁ, গাব খাওয়ার জন্যে কি জন্যে আর কোনো গাছ ছিল না, ওই গাছে ওঠা লাগবে কিসের জন্যে? হ্যাঁ হ্যাঁ
ও তো জানে না, এই জন্যই তো উঠছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো গাব খাওয়াবো আমি, কত গাব খেতে পারে, কত গাছে উঠতে পারে ওতে। ভর দুপুরেও আর কি জন্যে যাওয়া হয় গাছে ওঠা লাগবে, আর ওতে না জানে ওই সব গাছে আর উঠা লাগবে যায় গাব খাওয়ার জন্যে। আর এত বড় সাহস আমার গায়ে লাথি দেয়, দে ওতে গাব গাছে উঠে। এই থামা, আমি করছি থামা, আমি মানা করছি না তুক, তুই শুনচ্ছ না কিসের জন্যে? আমি তো তোর কোনো ক্ষতি করিনি। আরে এত গাব খার নেশা কিসের জন্যে? ওতে কতই গাব।
আমি বলছি যে আপনার সাথে আমি বেশি কথা বলতে পারবো না, ওই যে বন্দি করে রেখে যাবো নি, তাহলে ভালো লাগবে নি।
থাম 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 থাম, হ্যাঁ থাম, আমি করছি, থাম
আপনি কি ভালো হবেন তাহলে থামবে।
থাম, আমি তো করছি, থাম থাম,
এখন আমার কথা শুনেন, এই যে আপনাকে আমি বন্দি করব তার কিন্তু মোটামুটি প্রসেস আমার হয়ে গেছে, এখন আর সময় লাগবে না, আপনাকে কিন্তু আমি বন্দি করতে চলে যাবো। তাই বলেছি ভালোভাবে যে আপনি ওই ছেলে ছাড়ে দিয়ে একবারে চলে যাবেন, ওই ছেলের কাছে আর যাবেন না। আপনি যেখানে আছেন সেইখানেই থাকেন, সমস্যা নাই, শুধু ওই ছেলের পিছ ছাড়ে দিতে হবে। আমার সমস্যা ওইটুকুই যে আপনি ছেলে ছাড়ে দিলে আপনাকে আমি ছাড়ে দিব।
হ্যাঁ, ওই ছেলের আমি কোনো ক্ষতি করবো না, আমাকে ছেড়ে দে, আমাকে এখান থেকে যাইতে দে।
না, ওইভাবে করলে তো হবে না, ছেলের ক্ষতি তো আপনি আর আগেও করেননি, নিয়ে যা শুধু গাছে শোয়াইতন, কেউ যায় তাকে না মানলে কেন সে আসতে পারে, তাছাড়া আসতে পারে না। তো এই জিনিসটা আপনার বন্ধ করতে হবে, মানে ওই ছেলের আশেপাশে আপনি যাওয়া যাবে না, মানে আপনি আগের মতো আগের জায়গায় থাকবেন, ছেলে স্বাভাবিক আগের মতো থাকবে, শেষ, এইটুকুই, অন্য কিছু না।
আসলে আমি খুবই ওর উপরে ক্ষিপ্ত ছিলাম, আমার খুবই রাগ হয়েছিল, এ কারণে অতি কতই গাব খেতে পারে, অতি ভর দুপুরবেলা ওই গাব গাছে ওটার টাইমে আমার লাগতে লাগে আমার।
এটা ভুল হয়েছে, ওই ছেলের ভুল হয়েছে, আপনারও একটু ভুল যে আপনি দেখেনি, আর ওই ছেলের ভুল যে দুপুরবেলা কি জন্য গাছে গেল। এখন ভুল তো হইতেই পারে, এটার সমাধান তো অবশ্যই করতে হবে, সমাধান আছে,
তারপরে তারপরে ওকে লাথি মারে আমি গাছ থেকে ফেলাই দিই। আর ওইখান থেকেই পরে খোঁজাখুঁজি করার পরে ওইখান থেকে আর বাপ মা নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর থেকে আমিও কতই গাব খেতে পারে, এই কারণে আমি দুপুরবেলায় যাই, যা হোক নিয়ে আসি। কিন্তু একদিন নিয়ে আসার পর থেকে দেখি আসলে দুপুরবেলা আরে বাড়িতে অনেক মানুষজন থাকে, আর বাপ মা থাকে, নিয়ে আসতে পারে না। তারপরে আমি চিন্তা ভাবনা করি এক নিশি রাতে ওর বাড়ির থেকে আমি তুলে নিয়ে আসবো। হ্যাঁ, এই কারণে এক গাছে তুলে নিয়ে এসে হচ্ছে যে আমি ফালাই থুয়ে দিই গাছের উপরে।
সেটা ঠিক আছে। আর আরেকটা কথা যে আমি যতটুকু শুনছি বা জানছি যে ওই ছেলের ওই সমস্যা হওয়ার পর থেকে তার বাড়িও বন্ধ করা ছিল বা ওই ছেলের শরীরও বন্ধ ছিল, কিন্তু আপনি তারপরে এই কাজটা করছেন কি করে? নাকি ওই ছেলে ওই যে কাজটা করছে ওইগুলা কাজ হয়নি নাকি?
কিছুই করতে পারেনি, কিছুই করতে পারেনি ওই ছেলে। আমি তাহলে আসি, ওই কাজ নষ্ট করে দিয়েছি আমি। হ্যাঁ, বন্ধ করছিল, ওরা কিছুই করতে পারেনি। আমি নিশি রাতে ওকে নিয়ে আসি।
তাহলে কি আপনি কি এখন ভালো হয়ে যাবেন? আপনি কি কথা দিচ্ছেন?
হ্যাঁ, তুই আমাকে ছেড়ে দে, আমি চলে যাব আমার কাছে, তুই আমাকে ছেড়ে দে।
ঠিক আছে, আপনাকে আমি ছেড়ে দিচ্ছি, কিন্তু ওই যে আজকে কিন্তু আপনাকে আমি প্রথমবার ডাকছি
হ্যাঁ, তাহলে তুইও ক, তুই ক যে ওই গাছে আর যেন কখনোই না ওঠে ওই ছেলে।
না, সেটা ঠিক আছে, ওই ছেলে আর ওই গাছে যাবে না এটা আমি বলে দিব, কারণ যেহেতু আপনি ওই গাছে থাকেন, আপনার একবার সমস্যা আছে, ওই ছেলেও আর যাবে না, সেটাও ঠিক আছে। কিন্তু এখন আপনাকে আমি ছেড়ে দিব, কিন্তু আর যেন ওই ছেলের কোনো সমস্যা না হয়, ঠিক আছে?
হ্যাঁ, আমি ওই ছেলেকে আর নিয়ে আসবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এখন আমি ছেড়ে দিচ্ছি, আপনি চলে যান, আর পরবর্তীতে যেন কোনো সমস্যা না হয়, কারণ আমার যদি আবার আসা লাগে আর আপনাকে ডাকা লাগে সেদিন কিন্তু আর কোনো কথা কব না।
আমাকে ছেড়ে দে, আমি চলে যাবো, আর কোনোদিন ক্ষতি করবো না। ছেড়ে দে।
ফিরোজ, হয় ফিরোজ, ফিরোজ
ফিরোজ ভাই?
উঠো। আসলে ভিউয়ার্স, যে একটা মানে আমরা কথা শুনলাম যে ওই ছেলে ওঠার সময়, গাছে ওঠার সময় লাফতে লাগছিল, যার কারণেই কিন্তু ওই জায়গা তাক লিয়ে আসে, বারবারই ওই গাছেই লিয়ে আসে। তো এখানে কিন্তু ওই ছেলেরও ওরকম দোষ নাই, কারণ রাত্রেবেলা ইয়া আপনার যে কোনো সময় যদি ওই আপনার যে কোনো গাছে উঠতে যায় বা জিন জাতি, তারা তো আমাদের চোখের সামনে দৃশ্যমান না। তো এক জায়গায় যাইতে গেলে, হাঁটতে চলতে গেলে লাগতে লাগতেই পারে। তো এই কারণেই কিন্তু ওই ছেলেটার এরকম সমস্যা করছিল। ওই সমস্যার পর কিন্তু তার বাড়িও বন্ধ করে, সেই ছেলের শরীরও বন্ধ করে, কিন্তু সেগুলো তো কোনো কাজ হয়নি। তো আমি আজকে আবার আসনে তাক ডাইকে তার সাথে কথা কইলাম, তো আশা করা যায় যে সমস্যার সমাধান হয়েছে, সে আর সমস্যা করবি না। আর যেহেতু সমস্যার সমাধান হয়েছে, আমরা এখন এখান থেকে চলে যাব। আমরা তো এই জায়গা আসলে সমস্যার সমাধানের উদ্দেশ্যেই বসছিলাম। আর শীতের রাত, রাতও অনেক হয়ে গেছে, এখানে আর আমার দরকারও নেই, চলে যাবো এখন এখান থেকে। আসসালামু আলাইকুম।